নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো শুরুতেই ওয়েদার আপডেটের দিকে। একদিকে শৈত্যপ্রবাহ এবং কুয়াশার দাপট রাজ্য জুড়ে এবং সকালের মিঠে রোদ যেন কোথাও গিয়ে স্বস্তি মিলেছে রাজ্যবাসীর। সেই জায়গা থেকে আজকে জানা গেছে রাজ্যে পারদ হয়েছে, পারদ রয়েছে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং অন্যদিকে নিম্নচাপেরও আরো এক ভ্রুকুটি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো?
দেখো, শুরুতেই আজকে আবহাওয়াতে যেটা বলতে হয় যে তোমার শৈত্যপ্রবাহ যেটা বইছে গোটা দেশের সাথে রাজ্য জুড়ে, আর এই শৈত্যপ্রবাহের জন্য যথেষ্ট ঠান্ডা এক প্রকার পরিলক্ষিত হচ্ছে। সকাল থেকে রাত সারাটা দিন জাঁকিয়ে ঠান্ডা পড়েছে এই মুহূর্তে গোটা দেশের সাথে এই রাজ্য। রাজ্যের তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে রয়েছে, যেটা দুদিন আগেও আমরা দেখেছিলাম যে তোমার ওই এগারো তারিখ, বারো তারিখ বা তেরো তারিখ পর্যন্ত এই তাপমাত্রা ছিল তোমার আহ তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। কিন্তু তেরো তারিখের পর থেকে বা চোদ্দ তারিখ দিনভর দেখা গেছে যে তাপমাত্রা কিছুটা হলেও আবার একটু বেড়েছে, পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে পৌঁছে গেছিল তাপমাত্রা। আজকের দিনে দাঁড়িয়ে যখন পনেরো তারিখে আমরা দাঁড়িয়ে রয়েছি, আজকেও সকাল থেকে তাপমাত্রা পনেরো ডিগ্রিতেই যে রয়েছে আর সেই ছবি বা সেই ইঙ্গিত দিচ্ছে তোমার agartala হাওয়া অফিস। এবারে দাঁড়িয়ে যেটা খবর তা হচ্ছে কুয়াশা। কুয়াশা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখো স্বাভাবিকভাবেই অনেকটাই রয়েছে এবং প্রত্যেকটা দিন কুয়াশা বাড়ছে বা এখনো পর্যন্ত যে দৃশ্যমানতা সেই দৃশ্যমানতাও তোমার পঞ্চাশ মিটারের কম যেটা দেখা যাবে সেটাই কিন্তু বলা হচ্ছে। আহ সুতরাং কুয়াশার পরিমাণ যথেষ্ট থাকলেও আজকে সকাল থেকে যেহেতু রোদ উঠেছে, শীতের এই রোদ বা মিঠে রোদ যথেষ্ট অনুভব করতে শুরু করেছে আজকে রবিবারের ছুটির দিনে আহ সাধারণ রাজ্যবাসী। দেখো, এতদিন ধরে যে জবুথবু ঠান্ডা, যে শীতের কামড় ছিল, সেখান থেকে শীত এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু আজকে রোদ খুবই আরামদায়ক হয়ে দাঁড়িয়েছে শহরবাসীর কাছে। গতকালকে রাত্রেও আমরা দেখেছিলাম যে তার একেবারে কুয়াশা যেটা পড়ছিল, যেন সেই বৃষ্টির মতন এতটাই কুয়াশার ধারি এবং এতটাই কুয়াশা তোমার ঘন পড়ছে। আহ তার সাথে তোমার সকাল থেকে দাঁড়িয়ে আজকে যে রোদ রয়েছে, বিকেলের দিকে দাঁড়িয়ে ঠান্ডাটা আরো বেশ জাঁকিয়েই বসবে বলে তোমার মনে করা হচ্ছে। এবারে যদি বলি যে পশ্চিমবঙ্গ সহ তোমার উত্তর পূর্বের অন্যান্য যে রাজ্যগুলি রয়েছে, প্রত্যেকটা জায়গাতেই তাপমাত্রা অনেকটাই পতন, আর হিমাঙ্কের নিচে একেবারে নেমে যাচ্ছে তাপমাত্রা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যেটা অন্যান্য অন্যান্য বারের তুলনায় একেবারে যে রেকর্ড সৃষ্টি করেছে সে কথাও কিন্তু জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের দক্ষিণের বেশ কিছু জেলা, যার মধ্যে তোমার বীরভূম, যার মধ্যে তোমার বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মেদিনীপুর, এই যে জেলাগুলো রয়েছে সেখানে তাপমাত্রা দশের নিচে রয়েছে, আট ডিগ্রিতে ঘোরাফেরা করছে, কখনো ন ডিগ্রি পর্যন্ত রয়েছে। আবার যদি তুমি উত্তরের দিকে যাও, উত্তরের তোমার তোমার যে রাজ্যগুলি রয়েছে, উত্তরের রাজ্যগুলিতে তোমার তাপমাত্রা কিন্তু এখন দিল্লির কথাও যদি বলি চার ডিগ্রিতে নেমে চলে এসেছে। সুতরাং আবহাওয়ার যে পূর্বাভাস তাতে করে তোমার যথেষ্ট পরিমাণে এখন এই মুহূর্তে পারদ পতন ঘটাতে ঠান্ডা কিন্তু যথেষ্ট রয়েছে এবং অনুভব হচ্ছে গোটা দেশের সাথে রাজ্যবাসীরও। এবারে অন্যদিকে দাঁড়িয়ে দেশের মৌসম ভবনের যে পূর্বাভাস, সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই শৈত্যপ্রবাহের মধ্যে ফের একবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টি বলতে তা কিরকম না, এই মুহূর্তে তোমার দেশের মৌসম ভবন জানাচ্ছে যে তোমার আপাতত আজকাল শুষ্ক থাকলেও বা আজকাল পরিবর্তন খুব একটা না হলেও তারপর বঙ্গোপসাগরে ফের নিম্নচাপের তৈরি এবং বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে তোমার দক্ষিণ আন্দামান সাগরের দিকে আহ তোমার ঘূর্ণিঝড়ের হওয়ার ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ আন্দামান সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং তার প্রভাব পড়বে আগামী আটচল্লিশ ঘন্টার পর। আগামী আটচল্লিশ ঘন্টা পর তার নিম্নচাপে পরিণত হবে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে তা পড়বে। যদিও এই নিম্নচাপের অভিমুখ যেটা বলতে হয় সেই অভিমুখ কিন্তু এদিকে থাকছে না কখনোই। আর শীতের যা যা তোমার আসবে ঘূর্ণিঝড় নিম্না নিম্না যে নিম্নচাপ সবটারই অভিমুখ তোমার দেখা যাচ্ছে আপাতত দক্ষিণের দিকে। তামিলনাড়ু হয়ে সেই ঘূর্ণিঝড় তোমার শ্রীলঙ্কার দিকে চলে যাবে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের পূর্বাভাস। তবে আপাতত এই শীত থাকবে এবং আজকাল এখনো পর্যন্ত শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা জানাচ্ছে তোমার agartala হাওয়া অফিস। সব মিলিয়ে এই শীতকে এখন মানুষ উপভোগ করুক, কারণ আর হাতে আর খুব একটা আমাদের সময় নেই। তারপরেই তোমার জানুয়ারি এবং জানুয়ারি পেরিয়ে গেলেই তোমার শীত আস্তে আস্তে বিদায় নিতে শুরু করবে। পৌষ সংক্রান্ত পর্যন্ত অন্তত শীত থাকবে, তার দাপট দেখাবে। আর সেই কথাই কিন্তু জানিয়ে দিচ্ছে একেবারে তোমার শহর agartala র যে হাওয়া অফিস রয়েছে, হাওয়া অফিসের আধিকারিকরা। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি। আমাদের সঙ্গে ছিল প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। এবং রাজ্য জুড়ে এক প্রকার জাঁকিয়ে শীত এবং ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে গেছে এবং অন্যদিকে কিন্তু ঝিরঝির বৃষ্টির মতো পড়ছে কুয়াশা এবং রীতিমতো এক প্রকার জুবুথুবু রাজ্যবাসী। এবং তারই মধ্যে রবিবার সকালের এই মেঠে রোদ কোথাও গিয়ে রাজ্যবাসীর আরামদায়ক বা সুখকর বলতে পারেন। এবং সেই জায়গা থেকে আগামী দিনে কোনো রকম বৃষ্টির ভুকুটি থাকছে না, যদিও বঙ্গোপসাগরে নিম্নচাপ থাকছে এবং সবটাই থাকবে দক্ষিণাঞ্চলের ক্ষেত্রে, তবে রাজ্যের ক্ষেত্রে আপাতত সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে শীতের আমেজ থাকতে পারে জানুয়ারি মাস পর্যন্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।